পেছনে ইসরায়েল তো ভাই কানেক্টেড। সারা বিশ্ব জুড়ে যখন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে একটা শোক স্তব্ধ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে হত্যার পেছনে মূল হোতা কারা? এদিকে ইসরায়েল যে ধরনের কটাক্ষপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে, আমেরিকা সেনেটর থেকেও কিন্তু তার চাইতেও দ্বিগুণ মাপের কথাগুলো গভীরভাবে তারা ছড়াচ্ছে। ভিউয়ার্স, আসুন আজকে মূলত আমরা জানবো এই পরিস্থিতিকে কেন্দ্র করে পুতিন কি ধরনের স্টেটমেন্ট গ্রহণ করছে, এদিকে আমেরিকা নাকি ইসরায়েলের চক্রান্তেই ইরান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু। আসুন বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কিন্তু শুরুয়াত হয়েছে, আমি বারবার বলতেছি যে এই ঘটনার পেছনে ইসরায়েল তো ভাই কানেক্টেড। সারা বিশ্ব জুড়ে যখন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে একটা শোক স্তব্ধ, আরে জালেমও তো কিছুটা রহম করে, কিন্তু ঠিক একই দিনে যেদিন ধরেন ইরান বা তাদের সামরিক বাহিনী বা বিশ্বজুড়ে একটা নিস্তব্ধতা, একটা শূন্যতা তৈরি হয়েছে, ওই সুযোগটাকেই কাজে লাগাইয়া ডাবল অ্যাকশনে নামছে ইসরায়েল। একদিকে গাজার রাফাতে বড় ধরনের অভিযান পরিচালনার পাশাপাশি ইরানই আরো বেশ কিছু ব্যক্তিদেরকে টার্গেট করে ফেলছে ইসরায়েল। আর সেই অনুযায়ী যেখান থেকে এই যুদ্ধটার আমরা যদি দেখি শুরু হয়েছিল সিরিয়া থেকে। সিরিয়াতে ইরানের কনসুলের যে ভবন ছিল সেই ভবনে ইসরায়েল যখন আপনার যুদ্ধ বিমান চালায় হামলা চালাইলো আর বেশ কয়েকজন কমান্ডার নিহত হইল, এটার প্রতিশোধ নিতে ইরান কিন্তু হামলাটা চালাইছিল। সেইখান থেকে যেই শত্রুতা, সেই শত্রুতা আমরা ইব্রাহিম রাইসিরে হারাইলাম, আমরা হোসেন ভাইরে হারাইলাম, আরো কয়েকজনরে হারাইলাম। আর এই শূন্যতা বা এই দুর্বলতাটাকে কাজে লাগাইয়া ইরানের বিরুদ্ধে দ্বিতীয় ধাপে নতুন করে আবারও অ্যাকশনে নামছে, আপনার সরাসরি ইরানের বিরুদ্ধে অ্যাকশনে নামছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্ট রাইসি এবং হোসেনের অপ্রত্যাশিত মৃত্যু ঘিরে ইরানে 5 দিনের শোকের আয়োজন করা হয়েছে। আর এই শোকের দিনেই লেবানন সীমান্ত লাগোয়া সিরিয়ার এক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সিরিয়ায় ইসরায়েলের এই হামলায় ইরানপন্থী 6 জন আপনার কি বলে যে আর্মি অফিসার তারা শাহাদাত বরণ করেছেন। ইসরায়েল সিরিয়ার যে এলাকায় হামলা চালিয়েছে সেখানে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী হিজুদেরও ঘাঁটি রয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক গোষ্ঠী Syrian Observatory for Human Rights বলছে, সিরিয়ার হোমস অঞ্চলে ইরানপন্থী গোষ্ঠীটির দুটি অবস্থানকে লক্ষ্যবস্তু বানিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের সীমান্তের কাছের সিরিয়ার কুজাইর এলাকায় হিজুদের একটি ঘাঁটি রয়েছে। ইসরায়েলি এই হামলায় সেখানে ইরান সমর্থিত 6 জন কমান্ডার এবং কি সামরিক যোদ্ধা তারা শাহাদাত বরণ করেছেন। তবে ইসরায়েলি হামলায় নিহতরা আপনার মানে কিভাবে কোন দেশ থেকে এখানে আসলো বা সামহাউ ইরান কিভাবে এখানে কানেক্টিভিটি করলো এটা সম্পর্কে কোনো তথ্য জানায়নি। হিজুদের একটি সূত্র বলছে, কুসাইর এলাকায় ইসরায়েলের বিমান হামলায় নিহতদের মধ্যে তাদের একজন যোদ্ধা রয়েছে আর ইরানের 6 জন যোদ্ধা রয়েছে। সিরিয়ায় বিভিন্ন সময়ে চালানো একক হামলার বিষয়ে ইসরায়েল তেমন কোনো মন্তব্য করে না, তবে তারা বারবার বলছে সিরিয়ায় ইরানের উপস্থিতি তারা বাড়তে দেবে না। এটা আমি আগে থেকে বলছি ভাই, ইরান রে কোথাও স্পেস দিবে না ইসরায়েল, কারণ এরা জানে ইরান যদি কোথাও স্পেস নিয়ে আনে এদের অবস্থা 12টা বেজে যাবে। এর আগে হিউম্যান রাইটস বলছিল লেবাননের সীমান্তের কাছে হিজুদের একজন কমান্ডার এবং তাদের সঙ্গীকে লক্ষ্য করে একটি গাড়িতেও হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলায় হতাহত কি হয়েছে সেটার তথ্য নাই। আমরা দেখছি যে ইরান সমর্থিত আমাদের যে বীর গোষ্ঠীরা যেই যেই জায়গায় আছে ইসরায়েলের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তারা জানে যে মাথাটারে শেষ করে ফেলছি, এখন যা আছে ছোটখাটো বডির পার্টস অর্গান এদেরকে হজম করা যাবে, কারণ সবাই কিন্তু একটু ভয়ে আছে যে রাইসি সাহেব যেভাবে সবকিছু ব্যালেন্স করছিলেন, কন্ট্রোল করছিলেন, বা বিভিন্ন যে তাদের অলিগার্সরা আছে তাদের সাথে যে সম্পর্ক, যোগাযোগ এ টু জেড, নতুন একজন ক্ষমতায় আসছে আসলে কি হবে, দাবার গুটি হয় কিনা, এখন সামহাও একজন নেতা অনেক কিছু ডিপেন্ড করে তার উপরে। ইসরায়েলকে রোখা যাবে না লাগে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার যে অগ্রগতি, রাশিয়ার যে বিজয়, সকল কিছুর পেছনে পরাশক্তিশালী চীনের কোনো ভূমিকা ওইভাবে ছিল না, পেছন থেকে হয়তোবা আছে। উত্তর কোরিয়ার ভূমিকা মোটামুটি ছিল, কিন্তু যেই শক্তিটা সবচেয়ে বেশি বুক উজাড় করে নিজেদের সকল কিছু দিয়ে সহযোগিতা করছে সেই রাষ্ট্রটার নাম হচ্ছে ইরান। আর ইরানের যিনি প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম রাইসি, পুতিনের সাথে এতটা ভালো সম্পর্ক ছিল বা এই যুদ্ধে এতটা ব্যাকআপ তারা দিছে, রাশিয়ার জন্য এত ঝামেলায় পড়ছে, কিন্তু পুতিনের হাত ছাড়ে নাই। তো সে প্রিয় বন্ধুকে হারাইয়া স্বাভাবিকভাবে আবেগ আপ্লুত হবে পুতিন, এটাই তো স্বাভাবিক। ইব্রাহিম রাইসির মৃত্যুতে চীন, উত্তর কোরিয়া সহ আর অনেক দেশ তারা তাদের শোকবার্তা দিয়েছে, কিন্তু পুতিনের বিষয়টা একটু আলাদা ছিল, একটা ভিন্ন ঘোষণাও দিয়েছে ইরানকে নিয়ে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাইয়ের এবং কি গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা আছেন তাদের দুর্ঘটনার পড়ার পর অনেকটা স্তব্ধ হয়ে গেছেন শোকে আমাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুঃখ এবং শোক প্রকাশের পাশাপাশি কিছুটা চোখের পানিও পড়েছে তার, এমনটাই বলছে রাশিয়ার গণমাধ্যমগুলো। ইরানকে সহযোগিতা করার জন্য এই মুহূর্তে রাইসির অভাবটা ইরান যেন ফিল না করে বা সামরিক দিক থেকে কোনো ধরনের মানে হুমকি যেন ফিল না করে, সেটাকে প্রটেস্ট করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখার ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী দুর্ঘটনার পর মস্কোয় ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালির সাথে নিজে গিয়ে দেখা করেছেন ভ্লাদিমির পুতিন। হেলিকপ্টার দুর্ঘটনার খবর শুনে প্রেসিডেন্ট পুতিন ইরানি রাষ্ট্রদূতকে প্রথমে তার কার্যালয়ে জরুরি তলব করেন, এমনকি এ সময় তিনি দুর্ঘটনার বিস্তারিত খোঁজখবর নিতে থাকেন, কারণ প্রথমে রাইসের মৃত্যুর খবরটা শতভাগ নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যখন এমনকি রাশিয়া এই প্রেসিডেন্ট রাইসিকে উদ্ধারের জন্য বা তাকে এই হেলিকপ্টার কোথায় আছে এটার জন্য প্রযুক্তিগত সামরিক সহযোগিতা বা যেটা দরকার ছিল সেটা করার জন্য কিন্তু ঘোষণা দিয়েছিল। তো পরবর্তী সময়ে আপনার যখন তুরস্কের ড্রোনের মাধ্যমে বিষয়টা সামনে আসলো, তো অনেকটা ভেঙে পড়েছেন ভ্লাদিমির পুতিন। আর রোববার রাশিয়ায় সাপ্তাহিক সরকারি ছুটির দিন ছিল, তবুও রাইসির মৃত্যুর পর জরুরি ভিত্তিতে তার অফিসে আসেন পুতিন এবং ইরানি রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরান প্রেসিডেন্ট মৃত্যুতে ইসলামে ব্যাপকভাবে মুসলমানেরা আজ ব্যথিত। ইরানে 5 দিনের নীরবতা বা শোক পালন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখন সরাসরি লাইভে আমরা জানবো বিস্তারিত।
زین واژگون سلام الله. Gedin balalarını başı üstünə gətirin. Uca səs verin. Ya ta əbəd گفت باید خون ده حسینیم hara مسیری که شروع شهادته یا eller başta hareket edin size kurban. کرار خامنه ای نگهدار.
وای وای بی کس مظلوم.
همتی از پرتو خورشید حق ما خادمان ملت. آقا غریب بذار که بی پرده بگم امام رضا دیوونتم یا حسین.
خب از این خبر همه ناراحت شدیم. بالاخره یک رئیس جمهور مردمی و یک رئیس جمهور خستگی ناپذیرمون رو از دست دادیم و انشالله که خدا به مردم ایران صبر بده.
میشن حاج میثم مطیعی عزیز، برادر بزرگوارم آقا حنیف طاهری عزیز.
مطمئنا دشمنان سوء استفاده خودشونو می‌خوان بکنن. خبرهای امروز اسرائیل، آمریکا و انگلیس خودشون رو نشون دادن، همونطور که در موضوعات دیگر در این کشور اتفاق افتاده خودشون رو نشون دادن و مطمئنا ملت ایران قوی‌تر و بهتر نسبت به گذشته انشالله پیش خواهیم رفت.
با همه گیر و گرفتاریاشون پای خادمای شما ایستادن.
قطعاً می‌تونه مدیریت کنه. ما از این مراحل سخت‌تر هم گذشتیم، داشتیم. اولین رئیس جمهور شهیدمون نبوده، مطمئناً هم از این حادثه با هم مثل همیشه سربلند رد میشیم.
رو و حرف پیام این ملت رو چجوری به همه دنیا رسوند؟
السلام علی داری دل شکسته، کسی به من می‌گفت خوش به حالت، کشتن همه اهالی ایران.
نوکرای امام حسین می‌خوان بخونن، فیضم بدن، اما برای هممونه.
تو روابط طولیت رو اصلاح کن، به تعبیر مولا امیرالمومنین.
برو دست علی به همرات. چه قیامت. یا زهرا یا زهرا.
Yanın burada cambaz vardı. Qalanlar ayaq altda. Daldan gələnlər gəlməsinlər. Daldan gələnlər dayanın bir ləhzə. Elə orada dayanın, burada cambazlar ayaq altda qalarlar.
باید دنبال پرچم تا ابد، پرچم تا ابد موند. شهیدی که شدی عاقبت به خیر. Birdən biri dedi, əmmə gördün dedim qeydər. Zülcənahın səsi gəlir. Xeymədən çıxan zin vajqu. Salam ola. Gedin balalarını başı üstünə gətirin. Uca səs verin. Ya ta əbəd گفت باید خون لرده حسینی hara مسیری که شروع شهادته یا eller başta hareket edin size kurban. Kerrar Khamenei نگهدار.
وای وای بی کس مظلوم.
خوبه.
بر آستان.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।